সায়ন্তনী নেই, তবুও তার জন্মদিন পালন করল বাবা মা। একমাত্র কন্যা সায়ন্তনীর ছবি নিয়ে বাবা মা জন্মদিন পালন করলেন। গত ফেব্রুয়ারি মাসে পৃথিবীর মায়া ত্যাগ করে একমাত্র মেয়ে সায়ন্তনী চক্রবর্তী। আজ তার সপ্তম জন্মদিন। প্রতি বছর জন্মদিন উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পড়ে থাকত চক্রবর্তী পরিবারে। তাদের মেয়ে আর নেই, তা সত্ত্বেও তারা মেয়েকে হৃদয়ে রেখে তার সপ্তম জন্মদিন উপলক্ষে ছোট ছোট শিশুদের নিয়ে জন্মদিন পালন করল পরিবার। পরিবারের পক্ষ থেকে তারা জানায়, প্রতি বছরই মেয়ের জন্মদিন উপলক্ষে কিছু করে থাকি। আমার একমাত্র মেয়ে না থাকা সত্ত্বেও আমরা তাকে এভাবেই মনে রাখার চেষ্টা করব ছোট ছোট শিশুদের নিয়ে। জন্মদিন উপলক্ষে তার ফটোতে সকলে মিলে ফুল নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়। জন্মদিন উপলক্ষে সকল শিশুদের জন্য দুপুরের মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করে চক্রবর্তী পরিবার। সায়ন্তনী যে সমস্ত জিনিস খেতে ভালোবাসত, সমস্তটাই জন্মদিন উপলক্ষে সকল শিশুদের খাওয়ানো হয়।
এই ছোট্ট শিশুটিকে দেখছেন, তার আজ জন্মদিন উপলক্ষে চোষাচর ফাঁসির ঘাট এলাকায় এই সায়ন্তনীর চক্রবর্তীর আত্মার শান্তি কামনা করে ছোটদের নিয়ে একটি ছোট্ট অনুষ্ঠান। অনুষ্ঠান বলতে সকলকে একটি করে চকলেট, তার সাথে সকল শিশুদের এবং বড়দের দুপুরে মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করা হলো। কিছুদিন আগে পৃথিবীর মায়া ত্যাগ করে ও আজকে তার সাত বছরের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে এই কর্মসূচিটি করা হয়েছে। সে যেখানেই থাকুক, ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। তার আত্মার শান্তি কামনা করে সকলে মিলে তার প্রতিকৃতিতে ফুল নিবেদন করা হয়েছে। এইভাবেই তার জন্মদিনটি পালন করলাম। পরিবারের বাবা মা দুজনেই আমাদের সাথে ছিলেন। এইভাবেই কাজটি করা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ SamaBarta ও নিউজ নয়া ভারত।